আমরা আপনাদেরকে একটা চমৎকার মেসেজ দিব, সেটা হচ্ছে আমাদের এই হাইব্রিড সোলার সিস্টেম কোনো রকম ইলেকট্রিসিটি ছাড়া 24 আওয়ার্স এই বাড়িটাতে চলবে। আসসালামু আলাইকুম। এই চমৎকার তুষার ভাইয়ের বাড়িতে আমরা ৫,৫০০ ওয়াটের হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টল করে দিছি ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী আসেন, আমি আপনাদেরকে এখন নিয়ে যাব আমাদের মেশিনের কাছে। আমরা মেশিনটা যেখানে ইনস্টল করছি সেখানে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের সানলাইট, এই সানলাইটেও মানে আকাশে কোনো সানলাইট নাই, একেবারে অন্ধকার অবস্থাতেও তাদের এখনকার যে লোডগুলো চলতেছে এই লোডগুলা সরাসরি সোলার থেকে আউটপুট দিচ্ছে। আমরা আপনাদেরকে একটা চমৎকার মেসেজ দিব, সেটা হচ্ছে আমাদের এই হাইব্রিড সোলার সিস্টেম কোনো রকম ইলেকট্রিসিটি ছাড়া 24 আওয়ার্স এই বাড়িটাতে চলবে। 24 আওয়ার চলার কারণটা হচ্ছে এই বাড়িটা অনেক বিশাল, কিন্তু এই বাড়িতে তারা মাত্র দুজন মানুষ থাকে, ফলে লোডটা খুব বেশি না। কালকে আমরা বিকাল 5টা থেকে আজকে সকাল প্রায় 9টা পর্যন্ত শুধুমাত্র আমাদের 8টা ব্যাটারি থেকে ব্যাকআপ মোডে চালাইছি, তাতে করে আমাদের ব্যাটারি শেষ হয় নাই, অর্থাৎ প্রায় 14 থেকে 15 ঘন্টা ব্যাকআপ মোটামুটি তাদের যে লোড আছে সেই লোডে চলছে। অর্থাৎ দিনের বেলা তো সানলাইট থেকে ডাইরেক্ট আউটপুট আপনাকে দিবেই, উইথ রাত্রের বেলা যতটুকু ব্যাটারি আছে, আমাদের 8টা টল টিউবুলার ব্যাটারি আছে, এই 8টা টল টিউবুলার ব্যাটারি থেকে সারা রাতই ব্যাকআপ আমরা পাইছি। আমরা প্র্যাকটিক্যালি চেক করছি যে মোট 15-16 ঘন্টা ব্যাকআপ আমরা পাইছি। 16 ঘন্টা পরে আমাদের সানলাইট আসছে, অর্থাৎ দিনের আলোটা পাইছে। বাট আমি আপনাদেরকে দেখাই একটু আকাশটা একেবারে আজকে হলো, এখন হলো শীতকাল, শৈত্যপ্রবাহ চলতেছে, চারিদিকে আকাশটা একটু ঘুরাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কোথাও কোনো সানলাইট নাই, পুরাটা একদম মানে অন্ধকার হয়ে আছে, একদম এক ধরনের সাদা মেঘে পুরাটা অন্ধকার হয়ে আছে, আকাশ নীল আকাশটা দেখাই যাচ্ছে না, একদম মেঘলা হয়ে আছে, কুয়াশার কারণে মেঘলা হয়ে আছে। এই মেঘলা অবস্থাতেও আমাদের হাইব্রিড ইনভার্টার যতটুকু ক্যাচ করতেছে তা দিয়ে তার ঘরের এখনকার যে লোড চলতেছে সবগুলা চলতেছে। আমি একটু আপনাদেরকে আজকের এই ভিডিওটাতে প্র্যাকটিক্যালি দেখাবো যে আমাদের এই হাইব্রিড সোলার সিস্টেম এই ধরনের মেঘলা ওয়েদারেও আপনাকে আউটপুট দিতে পারে, কারণ আমাদের এই hybrid solar ips এর সাথে আমরা দিছি হলো হাইব্রিডের সোলার প্যানেল। আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতে বলছিলাম যে হাইব্রিড ইনভার্টারের সাথে আপনারা সবসময় হাইব্রিড সোলার প্যানেল ইউজ করবেন। হাইব্রিড ইনভার্টারের সাথে যদি হাইব্রিড সোলার প্যানেল ইউজ করেন, এ ধরনের ওয়েদারেও আপনি ভালো আউটপুট পাবেন। এখানে একেবারেই সানলাইট নাই, টোটালি সানলাইট নাই, তারপরেও তার ঘরের লোডও খুব একটা বেশি নাই। যদি লোড বেশি থাকতো সেক্ষেত্রে হয়তোবা একটু প্রবলেম হতো। এত বড় বিশাল একটা বাড়ি, এখানে অনলি দুইজন মানুষ থাকে, সুতরাং লোডটা চলে না। আর এখন শীতকাল, এসি চলতেছে না, ফ্যান চলতেছে না, কিছুই চলতেছে না। তো এখন শীতকালে এখনকার যে অবস্থা আছে তাতে করে তারা মোটামুটি 24 ঘন্টা ইলেকট্রিসিটি ছাড়া চালাতে পারবেন। তারপরে আমরা কিছুদিন পরে গরমের দিন যখন আসবে তখন এসি চলবে, ফ্যান চলবে, সাথে লাইট ফ্যান এগুলোও চলবে, যাই চলবে আর কি। গরমের দিনে এসিটা চলবে, ফ্যানগুলো চলবে। তো তখন আমরা আবার লোডটা ক্যালকুলেশন করব যে গরমের দিনে সারাদিনে সোলার থেকে চলার পরে তার কত ঘন্টা আমাদের এই ব্যাটারিগুলো ব্যাকআপ দিচ্ছে। ধরলাম যে হয়তোবা রাত্রের 3টা পর্যন্ত ব্যাকআপ দিল, তো 3টা থেকে পরের দিন সানলাইট আসা পর্যন্ত যে কয় ঘন্টা গ্যাপ থাকে সে কয়টা ব্যাটারি আমরা হিসাব করে দিয়ে দিলে তার আর ইলেকট্রিসিটি ব্যবহার করার প্রয়োজনই হচ্ছে না, সে শুধুমাত্র সোলার থেকে 24 আওয়ার্স চালাতে পারবে। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আকাশটা আরেকটু দেখাই, আকাশটা আপনাদেরকে আরেকটু দেখাই। দেখেন একদম অন্ধকার, কোনো রকমের সানলাইট নাই, একদম পুরোটাই অন্ধকার, কোনো রকমের সানলাইট নাই, আকাশে সম্পূর্ণ মেঘ, মানে পুরো আকাশে সম্পূর্ণ মেঘ। এই ওয়েদারের ভিতরে আমাদের মেশিনটা ডাইরেক্ট আউটপুট দিচ্ছে। দর্শক মণ্ডলী আসেন, আমি আপনাদেরকে এখন নিয়ে যাব আমাদের মেশিনের কাছে। আমরা মেশিনটা যেখানে ইনস্টল করছি সেখানে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের সানলাইট, এই সানলাইটেও মানে আকাশে কোনো সানলাইট নাই, একেবারে অন্ধকার অবস্থাতেও তাদের এখনকার যে লোডগুলো চলতেছে এই লোডগুলা সরাসরি সোলার থেকে আউটপুট দিচ্ছে। তাদের এখনকার যে লোডগুলা এগুলো সরাসরি সোলার থেকে আউটপুট দিচ্ছে, কোনো সানলাইট নাই। আমি আবারও দেখাই আপনাদেরকে, পুরো আকাশ অন্ধকার। এই অন্ধকারের ভিতরেও এখন যতটুকু আমাদের সোলার থেকে আসতেছে ততটুকুতে আপনার ডাইরেক্ট আউটপুট দিচ্ছে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমরা আমাদের ইনভার্টারের কাছে চলে আসছি। আমি আপনাদেরকে এতক্ষণ আকাশটা দেখাচ্ছিলাম, এখন আপনি দেখেন এখানে আমাদের এই মেশিনটা হচ্ছে লুমিনাসের NXT মডেলের 7.5 কিলোওয়াট, অর্থাৎ 6000 ওয়াটের মেশিন। হ্যাঁ, গ্রিডের লাইনটা টোটালি আমাদের অফ করা আছে, সোলারটা অন আছে। এটাতে ডিসপ্লেতে শুধু আপনি সব কিছু দেখতে পারবেন যাবতীয় ইনফরমেশন। আর মূলত যেটা দেখাতে চাচ্ছিলাম, দেখেন আমাদের গ্রিডের লাইনটা টোটালি অফ, এখানে গ্রিডের কোনো লাইনই আমরা দেই নাই। এখানে এখন সোলার থেকে এই দেখেন, এটা হলো আমাদের সোলারের সুইচ, এখানে সোলার প্যানেলের একটা ইয়ে আছে, এখানে দেখতে পাচ্ছেন ফিবি সুইচ আছে, এখানে আছে ফিবি।
ছায়া পড়ে। সোলারের লাইনটা আমাদের এখানে টোটালি বন্ধ, হ্যাঁ সরি, সোলারের লাইনটা শুধুমাত্র আমাদের এখানে অন করা আছে, আর গ্রিডের লাইনটা আমাদের বন্ধ। আমরা কালকে 5টায় যে গ্রিডের লাইন বন্ধ করছি, আজ পর্যন্ত গ্রিডের লাইনটা এখন পর্যন্ত আমরা অন করি নাই। এখানে সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিচ্ছে, ইনভার্টার হয়ে এখানে আমার লোডগুলো চলতেছে, সোলার থেকে এখানে ডাইরেক্ট আউটপুট দিচ্ছে। ইভেন এখানে দেখতে পাচ্ছেন আমরা 8টা ব্যাটারি দিছি, দেখতে পাচ্ছেন এখানে আমরা সাই পাওয়ারের 8টা টল টিউবুলার ব্যাটারি দিছি। এই সাই পাওয়ারের 8টা টল টিউবুলার ব্যাটারিতে কালকে বিকাল 5টা থেকে সারা রাত চলছে, আজকে দিনের বেলাতে সানলাইট আসা পর্যন্ত সারা রাতই চলছে। সারা রাত চলার কারণে আর আমাদের আর কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন হচ্ছে না। তো এখন হলো শীতকাল, এখন লোডটা খুব বেশি একটা চলতেছে না। যদি যখন গরমের দিন আসবে তখন হয়তো বা এসি চলবে, ফ্যান চলবে, তখন আর একটু লোড বাড়বে। আমরা একটা জিনিস ক্যালকুলেশন করব, সেটা হচ্ছে যে গরমের দিনে সারাদিন সোলার থেকে চলার পরে এই 8টা ব্যাটারিতে রাত্রের বেলাতে আমাকে কয় ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে পারে। ধরলাম যে রাত্রে 3টা পর্যন্ত, একটা আইডিয়া আর কি, ধরলাম যে রাত্রে 3টা পর্যন্ত আমার এই 8টা ব্যাটারিতে ব্যাকআপ চলছে, তাহলে আর 4-5 ঘন্টা চলার মতো করে আমরা ব্যাটারি দিয়ে দিলে তার আর টোটালি কোনো ইলেকট্রিসিটি ব্যবহার করার প্রয়োজন হবে না। দর্শক মণ্ডলী, আমি আবারও আপনাদেরকে দেখাই, আমাদের মেশিনটা হচ্ছে লুমিনাসের NXT 7.5 kilowatt. আর এখানে আমরা গ্রিডের কোনো লাইনই দেই নাই, গ্রিডের সুইচটা টোটালি বন্ধ, অর্থাৎ কারেন্টের কোনো লাইন দেওয়া নাই, শুধুমাত্র সোলার থেকে আমাদের লোডগুলো চলতেছে। এখন যে লোডগুলো চলতেছে ডাইরেক্ট সোলার থেকে চলতেছে। আমরা কালকে বিকাল 5টায় যে কারেন্টের লাইন বন্ধ করছি, এখন পর্যন্ত আমরা সোলার আর ব্যাকআপ থেকে চালাচ্ছি। সুতরাং আমাদের এখনকার এই শীতকালের যে ওয়েদার আছে তাতে করে 24 আওয়ার্সই সোলার থেকে চলবে, এক টাকাও ইলেকট্রিসিটি বিল ইনশাল্লাহ আমাদের তুষার ভাইয়ের আসবে না। তো আপনারা যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন অবশ্যই আমাদের আইপিএস মার্টে আসবেন। আমাদের আইপিএস মার্টটা হলো ঢাকার মিরপুরের কাজীপাড়াতে। আমাদের প্রোডাক্টগুলো দেখবেন এবং আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে আপনাকে ইনস্টল করে দিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।